ডোনাল্ড ট্রাম্পের মাথায় এবার টার্গেট করবে ইরান। ইরান ইতিমধ্যে হাতে পেয়েছে pl 15E air missile, যেটা চায়নার থেকে তারা ক্রয় করেছে। ধারণা করা হচ্ছে ইরান চায়না থেকে 40টি J10C যুদ্ধ বিমান ক্রয় করেছে। এর মধ্যে কিছু J10C তারা হাতেও পেয়েছে, সাথে pl 15E air missile. Iran এটা চায় যে কোনো মূল্যে আমেরিকাকে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনতে। B-2 বোম্বারকে ভূপাতিত করতে pl 15E সত্যি কি কার্যকর হবে? চায়না ইতিমধ্যে কোটি টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আগামী 2050 সালের মধ্যেও যদি অদৃশ্য কোনো যুদ্ধ বিমানও আসে, সেটাও PL 15-এর আওতায় পড়বে। অর্থাৎ PL 15 থেকে B-2 bomber তো অনেক দূরের ব্যাপার, নতুন যদি হাইপারসনিক কোনো যুদ্ধ বিমানও আসে সেটাও PL 15-এর আওতায় পড়বে। বিশ্লেষকদের ধারণা আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন এবার তিন রাষ্ট্র মিলে ইরানে অ্যাটাক করবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে জানিয়েছে যে ইরান যদি পারমাণবিক কার্যক্রম আবারও শুরু করে তাহলে ভয়ঙ্কর রূপে আমেরিকা, ইসরায়েল ও তার মিত্র রাষ্ট্রগুলো ইরানে আক্রমণ করবে, কারণ তারা ইরানকে কোনো অবস্থায় পারমাণবিক কার্যক্রম চলমান রাখতে দেবে না। ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে সেটা মধ্যপ্রাচ্য নয়, সেটা পুরো পৃথিবীর জন্য হুমকি বলে মনে করেন তারা। আমেরিকার উদ্দেশ্য কি সেটা আমরা জানি। মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক ঘাঁটিগুলো অনিরাপদ হয়ে যাবে এই পারমাণবিক অস্ত্রের কারণে। কারণ শুধু যে পারমাণবিক একটা বিশাল বোম তা নয়, বর্তমান বিশ্বে পারমাণবিক মর্টার শেল পাওয়া যায় যেটা 3-4 কিলোমিটার এরিয়ার মধ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। অর্থাৎ একটা সামরিক ঘাঁটিতে কমপক্ষে 20 থেকে 25টা মিসাইল নিক্ষেপ করার পর একই সাথে সেগুলো যদি ভূমি টাচ করে তারপরে ওই সামরিক ঘাঁটিটা গুঁড়িয়ে দেওয়া সম্ভব। কিন্তু একটা পারমাণবিক মর্টার শেল একটা সামরিক ঘাঁটিকে চিরদিনের জন্য হাওয়া করে দিতে সক্ষম। এবার বুঝতে পেরেছেন, আমেরিকার নিউ ইয়র্ক শহর পুরোটাই ধ্বংস করা যাবে 10টা পারমাণবিক মর্টার শেল দিয়ে। বুঝতে পেরেছেন, এর তেজস্ক্রিয়তা অত্যন্ত ভয়ঙ্কর। এই পৃথিবীতে প্রথম পারমাণবিক মর্টার শেল তৈরি করে ব্রিটেন। ব্রিটেন এই পারমাণবিক মর্টার শেল তৈরির মাধ্যমে পুরো দুনিয়াকে জানিয়ে দিয়েছে পারমাণবিক অস্ত্রকে বহুভাবেই ব্যবহার করা যায়। চায়না ও ইরান যৌথভাবে আর একটা সামরিক জোট তৈরি করতে চায়। এক্ষেত্রে ইরান এবার বিশ্বাস করতে চায় না রাশিয়া তাদের বন্ধু। ইরান ইসরায়েল যুদ্ধের পর রাশিয়া ইসরায়েলের পক্ষ নেয়। ইরানকে তারা কোনো অবস্থায় মিসাইল কিংবা অস্ত্র দিয়ে সহযোগিতা করতে রাজি ছিল না। তারা কূটনৈতিকভাবে ইরানের পাশে রয়েছে। ইরানের প্রেসিডেন্ট ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী যৌথভাবে রাশিয়ার হস্তক্ষেপ কামনা করলেও রাশিয়া এর থেকে অনেকটা বিরত থাকে, যার ফলে চায়নার সাথে রাশিয়ার সম্পর্ক কিছুটা ভাঙনের পথে। রাশিয়া কি ইসরায়েলকে সেভ দেওয়ার জন্যই চায়নার মতো বন্ধু রাষ্ট্র হারাচ্ছে?
একটি হাদিস আপনাদেরকে মনে করিয়ে দিই। আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী প্রিয় নবীজি তিনি বললেন, ইহুদি নাসারারা তোমাদের সাথে চুক্তি ভঙ্গ করবে, ইহুদি নাসারারা তোমাদের সাথে চুক্তি ভঙ্গ করবে। রাশিয়া ইরানের বিপক্ষে গিয়ে, অর্থাৎ ইরানকে কোনো প্রকার সহযোগিতা না করে, এটা কি চুক্তি ভঙ্গের কারণ নয়? আমাদের এখানকার অনেক আলেম আবার সরাসরি ইরানের বিরোধিতা করে। কিভাবে? তারা বলে, ভাই ইরান তো শিয়া, আমরা কেন তাদের পক্ষ নিব? ওই সমস্ত মোটা মোটা মাথায় বড় বড় পাগড়িওয়ালা, যখন আমেরিকা আফগানে আক্রমণ করেছে তখন তো তুমি আমেরিকার বিরোধিতা করনি, যখন আমেরিকা ইরাকে, সিরিয়াতে, লিবিয়াতে আক্রমণ করেছে তখন তো তুমি আমেরিকার বিরোধিতা করনি। আমাদের অনেক বড় বড় মোটা মোটা আলেমরা কোনো অবস্থায় সৌদি আরবের বিরোধিতা করতে রাজি নয়, অথচ সৌদি আরবে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে। ইয়েমেনে যত ধ্বংসযজ্ঞ আমেরিকা চালিয়েছে সব সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটি থেকে। বুঝতে পেরেছেন? আমেরিকা এই অঞ্চলে যত ধ্বংসযজ্ঞ চালিয়েছে সব সৌদি আরব, কাতারে এবং সংযুক্ত আরব আমিরাতের সামরিক ঘাঁটি থেকে করেছে। তাই বলি কি আপনি তাদেরকে সমর্থন করবেন? কাতারে রয়েছে আমেরিকার বিমান বাহিনীর ঘাঁটি, B-2 bomber থেকে শুরু করে F-22 Raptor, F-35, F-16 Falcon সবই কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে রয়েছে। আমেরিকা 12,000 কিলোমিটার পাড়ি দিয়ে আমেরিকা আফগানে আক্রমণ করতে পারেনি, সহযোগিতা করেছে পাকিস্তান। তো আপনারা পাকিস্তানের বিরোধিতা করেননি? শুধু একটাই আওয়াজ তুলছেন, সুন্নিয়াত, সুন্নি সুন্নি। আপনি কি জানেন এই পৃথিবীর সবচেয়ে বড় সুন্নিদের মধ্যে অন্যতম একজন ছিলেন আব্দুল্লাহ বিন ওবায়দ, কিন্তু সরাসরি প্রিয় নবীজির বিরোধিতা করত। সাহাবায়ে কেরামদের হত্যার ব্যাপারে এই আব্দুল্লাহ বিন ওবায়দ ভিতরে ভিতরে ইন্ধন জুগিয়েছে। আপনি কি তাকে সমর্থন করবেন? মনে রাখবেন, আমেরিকা আফগানে, সিরিয়াতে, লিবিয়াতে, এমনকি পাকিস্তানে, ইরাকে, এসব অঞ্চলে আমেরিকা প্রায় 2 কোটি মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এর অন্যতম কারণ ছিল আরব রাষ্ট্রগুলো। তার মধ্যে অন্যতম এক নম্বরে রয়েছে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, জর্ডান। বুঝতে পেরেছেন? এই রাষ্ট্রগুলো আমেরিকাকে সহযোগিতা করেছে এই 2 কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। আটলান্টিকের ওই পারে থাকা আমেরিকা 12,000 কিলোমিটার পাড়ি দিয়ে কোনো যুদ্ধ বিমান আনতে পারতো না, যদি না আরব সাগরে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকতো, যদি না পাকিস্তানে আমেরিকার সামরিক ঘাঁটি প্রবেশ না করতো, যদি না কাতার আমেরিকার বিমান বাহিনীর ঘাঁটি না হতো, তাহলে আমেরিকা কি এই 2 কোটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করতে পারে? পারে না। আমরা সহযোগিতা করেছি, আমাদের অনেকেই স্বীকার করতে রাজি নয়, অনেকেই স্বীকার করতে রাজি নয়, অনেকে আবার শুধু আছে ফতোয়া নিয়ে। তাদের এই ফতোয়া এটি একটা ভুল ভ্রান্ত ধারণা। আফগানের আলেমদের মতো কি আলেম হতে পারবেন? আফগানের আলেমদের মতো? আর ভাই, বাংলাদেশে কোটি কোটি আলেম রয়েছে, সবাইকে যদি এক পাল্লা রাখা হয় আফগানের একজন মসজিদের ইমামের সমান হবে না, একজন ইমামের সমান হবে না। জানেন আফগানের আলেমদের ইতিহাস? আর ভাই, আপনি তো এসি নিচে থাকেন, দুইটা বউ নিয়ে আরাম আয়েশ করেন, ফুর্তি করেন, কিন্তু আফগানের আলেমদের মতো কি আপনি হতে পেরেছেন? আপনার উপর কখনোই নির্যাতন আসেনি। আপনি মাদ্রাসায় পড়েছেন, এরপর ওয়াজ করতেছেন, একটা পাঁচতলা বাড়ি করেছেন, এরপর মাদ্রাসা দিয়েছেন, এই আপনার জিন্দেগি। আফগানের আলেমদের মাথায় এইভাবে রাইফেল ধরেছে, AK-47, 9mm সব কিছু ধরেছে, মসজিদে গ্রেনেড ছুড়ে দিয়েছে আমেরিকার পক্ষে কথা বলার জন্য।
আপনি জানেন সারা রাত পা উপর দিকে ঝুলিয়ে রাখা হতো আলেমদের, পরের দিন যাতে আমেরিকার পক্ষ নিয়ে কথা বলে, এমন নির্যাতন করা হয়েছে। আপনি কি কখন এই ধরনের নির্যাতনের শিকার হয়েছেন? হননি। তাই কথা বলতে হুঁশি কথা বলবেন। মোহাম্মদ বিন সালমান আপনার বাপ লাগে না, আপনার বাপ লাগে না। এ মোহাম্মদ বিন সালমান কিংবা সৌদি আরবের আবদুল্লাহ, বাদশাহ আবদুল্লাহ, এরাই কিন্তু আমেরিকাকে মধ্যপ্রাচ্যে নিয়ে আসে, এরাই। তাই যখন কথা বলবেন ইতিহাস জানবেন, তারপর কথা বলবেন। আমি জানি আমি অনেক কিছু জানি না, আমি স্বীকার করি আমি অনেক কিছুই জানি না, কিন্তু যতটুকু জানি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, শিয়া রাষ্ট্র এটা আমরা জানি, কিন্তু আমেরিকাকে এই অঞ্চল থেকে বিতাড়িত করতে ইরানকে প্রয়োজন, এ কথাটা কেন স্বীকার করেন না? 57টা মুসলিম রাষ্ট্রের কোনো একটা মুসলিম রাষ্ট্র আমেরিকার বিপক্ষে কথা বলতে রাজি নয়, একমাত্র ইরান ব্যতীত। ভূত তাড়ানোর জন্য নাকি সরিষা ব্যবহার করা হয়, কিন্তু সরিষার মধ্যে যখন ভূত বসে তখন কি করবেন? প্রিয় ভাইরা, তাই ইরানকে শক্তিশালী করতে হবে, তারপরে মধ্যপ্রাচ্য থেকে মার্কিনরা বিদায় নেবে। মধ্যপ্রাচ্য থেকে যদি আমেরিকা বিদায় নেয়, ইসলামের রাজত্ব আবার কায়েম হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম কেন আসবে? কেন? আমাদের মতন তথাকথিত মুসলমানদেরকে শায়েস্তা করার জন্য আসবেন, পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য আসবেন, সারা পৃথিবীতে ইসলামের রাজত্ব কায়েম করবে, খেলাফত কায়েম করার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন ঘটবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমি জানি আজকের ভিডিও অনেকের বিরুদ্ধে গেছে, অনেকের, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে রাখবেন আন্তর্জাতিক ইসলামিক রাজনীতি নিয়ে কথা বলতে গেলে আপনাদের বিরুদ্ধে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু কথা বলতে গেলে সত্যটাই বলতে হবে।